দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মেলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেবো মা তাহিয়ান যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে বলে দেই না মজিদ আমার কাছে আরো অগণিত আছে কোটি কোটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চেনেও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি দেব তুমি আইসো বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করে সবাইকে বুঝার তৌফিক দান আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয় কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো করছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফর বান্ধা আল্লাহ তালা কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্য বয় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে এই কথাটা মনে রাখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল করিমে আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুক্ত হও তো মনে রাখো এটা থাক আমি একদিন ভেঙে ফেলি ইদা সামা উম আসমান ভেঙে চোখ চুড়ো বা ইদালকাওয়া কেবল দাসারা তারকা রাজি খুশি খুশি করবে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো অর্থা জিবালু কালা এই নিফোস বুস্সা তিল পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে আগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতে থাকবে মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফু দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকার কার আতম আল্লাহ তালে এই কথাগুলো বহু বহু আয়াত বুঝাইতে চাইছে বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমাদের সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়ে। তো আল্লাহ তাআলা বলেন কাল লাদা দুকাতিন আরদ দাকান দাকা। চাবদান মান্দা মনে রাখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হবে। কি হবে? বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা। অন্তহিবুনাল মাল হুব্বান জামা আল্লাহ তাআলা বলেন মান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীর ভাবে দিলের মধ্যে বসায় লাইলা তবে মনে রাখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন সৃষ্টি একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কাল্লা অর্ধাং এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে মাঠ قائم হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন আল্লাহ তালা মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন বল মালাকু সাফান সাফা লাইন ধরে দাঁড়ানো চারদিকে কোটি কোটি ফেরেশতা মহান আল্লাহ পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ান এই কল্পনা করুন আসলে এবার কি হবে আল্লাহ বলেন জি আইদিন জাহান্ন এই অবস্থায় ফেরেস তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দান উপস্থিত মানুষগুলো সচক্ষে জাহান্নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে এই প্রথম হাসরবাসী কথা বলবিরা আছেন হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকে কিন্তু জাহান্নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে

হাদিসের মধ্যে আছে হযরত ইরবাজ ইবনে সারিয়া রসুল্লাহ সাল আলী সাল্লামের একজন সাহাবি ইরবাজ নাম উনি বর্ণনা করছেন যে একদিন রসুল্লাহ সাল্লি সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন ওয়াজ আনা রসুল্লাহ সাল আলী সাল্লাম দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাতমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমার একটু আগে এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি কোথাও কোরআন ওয়াজেবের নাম হ্যাঁ যাবো ওয়াজে তো আছে আবদুল্লাহ ফুক আমার তো এখন এটা ওয়াজ মাহফিল প্রোগ্রাম প্রোগ্রাম কি প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় ওয়াজ এর ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ ওয়াজ এটাই এটাই তার মানে প্রোগ্রাম তো যে কোনো অনুষ্ঠান বলে খানা দানা যে কোনো আড্ডা এটা তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন

এতে আমাদের অবস্থা কি হলো সো তাদের হালাত কি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন সো অবস্থা হলো দুইটা জারাফাত ফত মিনাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনাল নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই তা আমাদের যব দিয়ে অথরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লার ভয়ে কাঁপতে লাগলো